নমস্কার আজকে সাপ্তাহিক রাশি নিয়ে আলোচনা করব আগস্ট মাসের প্রথম সপ্তাহ সুতরাং চলুন জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে চার তারিখ থেকে অর্থাৎ ফোর্থ আগস্ট টু টেন্থ আগস্ট বারো রাশির কি সিচুয়েশান কেননা কোনো না কোনো গ্রহ তার তার চেঞ্জ হবে পরিস্থিতি চেঞ্জ হবে সেটা কিন্তু সব রাশির উপরে এফেক্ট হবে আপনার রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার করবে আপনারা অনেকেই বলছেন হয়তো আপনারা আমার কমেন্ট সেকশানে লিখছেন বা আমার হোয়াটসঅ্যাপ এইট নাইন ওয়ান জেনে হোয়াটসঅ্যাপেও লিখছেন অনেক কিছু কিন্তু আপনাদের একটা কথা বলি আপনাদের ব্যক্তিগত তো আমার জানা নেই তাহলে আপনাকে আমি মানে ইন্ডিভিজুয়াল বা কী করে আপনাকে প্রেডিকশান দেবো বলুন এটা আপনার একটু বুঝদার বোঝার চেষ্টা করবেন তার জন্যে কী করতে হবে আপনি আমাকেও বা আপনার যাকে পছন্দ তার কাছে থেকে নিজের হাতটা দেখে ফেসটা রিড করিয়ে বা আপনার ডেট অফ বার্থটা দিয়ে আপনার যে আপনার কোশ্চেনটা বা যে আপনি যে প্রবলেমটা সাফার করছেন সেটাতে আপনি বেরিয়ে আসতে পারবেন একটু সাথে কনসাল্ট করুন সুতরাং আপনাকে একটা কথাই বলে আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে যদি মনে করে আমার সাথে আপনি কনসালটেশন নেবেন তাহলে আপনি একটা ফিজ দিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যতে বা মূল্যবান যে প্রশ্নটা অবশ্যই জানতে পারেন তো সেই প্রশ্ন শুধু না আপনি অতীত বর্তমান ভবিষ্যৎ সবটাই জানতে পারেন কেউ কেউ লিখছেন যে এই গ্রহের টাউন আমার এখানে এই গ্রহ রয়েছে ওইখানে ওই গ্রহও রয়েছে এর উপরে বেস করে কোন বিচার হয় না এরূপে বেশ করে কোনো বিচার আপনি যদি অ্যাস্ট্রোলিয়ার সত্যি ভালোবাসেন অ্যাস্ট্রোলিয়ার সত্যি বিশ্বাস করেন তাহলে আপনি কারোর কাছে কি কনসাল্ট করুন আর যাদের এই বাস্তু সম্বন্ধে কোশ্চেন গুলো প্রত্যেক দিন আমার এইট নাইন ওয়ান জিরো নাইন আমি কম করে কুড়িতে পঁচিশটা প্রশ্ন পাচ্ছি আমার এই জায়গায় এইটা রয়েছে আমার ওই জায়গায় ওইটা রয়েছে এইটাও কিন্তু একটা ফ্যাক্টার আপনার বাড়ির মালিকটা কে। আপনি যে বাড়িতে রয়েছে সেটা ভাড়া বাড়িতে রয়েছে না আপনি জন্য সেখানে এসছেন অর্থাৎ পিজি রয়েছেন না হোস্টেলে রয়েছেন না মেসে রয়েছেন বা আপনার নিজস্ব বাড়িতে রয়েছেন এইগুলো আপনাদের একটু জানা দরকার আগে আপনি সেই বাস্তু বাস্তুভেশন আপনার প্রয়োজন আছে আপনার যদি নিজস্ব পার্সোনাল বাড়ি হয় তাহলে আপনার সেই ধরনের হবে আপনি যদি কোনো গেস্ট হিসেবে বা আপনি যদি কোনো পিজি হিসেবে রয়েছেন বা আপনি হোস্টেলে বা মেসে রয়েছেন তারও ইফেক্ট হয় আমি বারবার বলেছি আপনি ভাড়া বাড়িতে তারও এফেক্ট হচ্ছে যখন আপনি যে বাড়িতে থাকছেন সেটাই আপনার বাস্তু হিসেবে এফেক্ট হচ্ছে তাহলে সেটা আপনার সেই আপনি পারমান্টিশন করবেন না সেটা সেই সময়কার মতো করবেন আপনি মোটামুটি যতদিন একটা থাকার ইচ্ছা রয়েছে বা যতদিন থাকবেন এইগুলো কিন্তু একটু জানার বিষয় আছে শুধু বাস্তুটা বা আপনার প্রেডিকশনটা বা আপনার মানে লাইফের প্রেডিকশন বা আপনার ফ্যামিলির যে কোনো প্রেডিকশন আপনি অবশ্যই আমাকেও যার কাছেও একটু সিরিয়াসলি জিনিসটা নিয়ে অবশ্যই প্রেডিকশনটা আপনি নিন যদি আপনি সিরিয়াসলি মনে করেন স্টোরিটাকে এটা কিন্তু আপনাদের কাছে সকলের জন্য আপনার মানে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে এটা আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করলাম বা অ্যাডভাইস দিলাম চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে তুলা রাশি তুলা রাশি এই সপ্তাহে শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখে সন্তান যা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে ব্যবসাটা কিন্তু আপনার ডেভেলপ দেয় আপনি যদি বিবাহিত হন আপনার কিন্তু সন্তান যা ভালো হচ্ছে আপনি অবিবাহিত আপনি প্রেম অর্থাৎ আপনার কিন্তু এই সপ্তাহে তুলাসির জন্য সময়টা যথেষ্ট প্রেফারে থাকবে সপ্তাহের শুরুতে আপনার অর্থ আগমন হতে পারে অর্থ আগমন হতে সপ্তাহের শুরু আপনার অর্থ আগমন হতে পারে এই সপ্তাহে আপনার বাড়িতে কোনো একাধিক গেস্ট আসতে একাধিক গেস্ট আসতে তার সাথে আপনি অনেকটাই সময় কাটাবেন এবং আপনাকে বলবো

নেগেটিভ লোকগুলো আপনি ছেলেরা প্ল্যান করে সেগুলা আপনি ছেড়ো দিতে পারবেন আপনার এই শতাব্দে গাড়ি বলুন বাড়ি বলুন জমি বলুন এগুলো কেনার জন্য প্রবল যোগ রয়েছে কিন্তু আপনাকে অবশ্যই বলতে সতর্ক সচেতন থাকবেন এবং আপনাকে বলবো লাল কোনো বস্তু লাল কোনো আপনি দেখালো আপনি লাল জিনিসটা খুব পছন্দ হয় করেন লাল বস্তু আপনাকে দান করতে পারে বিশেষ করে মসুর ডাল দান করতে পারে লাল সিঁদুর দান করতে পারে লাল রুমাল আপনি দান করতে পারেন লাল শার্ট বা লাল শাড়ি আপনি যে কোনো লাল জিনিস আপনি দান করতে পারেন অর্থাৎ আপনার কিন্তু এই সপ্তাহে দান করার জন্য উপচারটা কিন্তু জন্য যথেষ্ট প্রেফারে এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম ওভারঅল প্রেজেন্টেশন দিলাম আমি বারবার আপনাকে বললাম বারো রাশি বারোটা মানে আপনার গ্রহ বারোটা গ্রহ আপনি তাহলে কি বলুন ইউরেনাস নেপচুন প্লুটোকে বেস করে আমি আপনাকে প্রেডিকশন দিচ্ছি এই হচ্ছে নটা গ্রহ আপনার কম বেশি প্রত্যেক জানেন চন্দ্রসূর্য পৃথিবী মঙ্গল সুতরাং এর সাথে আমি করে প্রেজেন্টেশন দিলাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার প্রোগ্রামটা অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আপনি এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম যত লোকে শেয়ার করেন তত লোকে উপকৃত হবে অনুপ্রাণিত হবে এবং প্রত্যেক দিন চলার পাথর এর সাথে আমার দৈনন্দিন রাশিফলও রয়েছে এবং আপনার মাসিক রাশিফলও রয়েছে আদার শঙ্কদত্ত আদার সমস্ত রকম প্রোগ্রাম রয়েছে আপনি যদি ইচ্ছা আমার ফেসবুকে বলুন বা আমার এই দিগদর্শন ইউটিউব চ্যানেল আপনি সার্চ করে দেখে নিতে পারেন বাস্তুর ব্যাপারে যে কোনো প্রতিকারের জন্য আপনার ফ্যামিলিগত কারোর প্রতিকার বা আপনার নিজস্ব কোনো প্রেডিকশান বা প্রতিকারের জন্য অবশ্যই জয়োগ করতেন দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেট অফ বার্থ নিয়ে আপনি যে বয়সের লোক হন তাতে কোনো অসুবিধা আপনি প্রচন্ড চাপে আছেন আর্থিক সঙ্গতি আপনার চাপে আছে আপনি সেটা কিন্তু হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনি সত্যু জ্বালায় ভুগছেন আপনার গুপ্ত শুধু প্রচন্ড আপনার চাপে রেখেছে আপনি কাউকে টাকা ধার দিয়েছেন টাকা পাচ্ছেন এই ব্যাপারগুলো কিন্তু আপনি সে যেতে বিরিয়াসতে পারবেন কিন্তু আপনি সময় দিয়ে গরে এটা কোনো ম্যাজিক খেলা না астроবি বা তন্ত্র না কারো দুদিন হয় কারো হতে দু সপ্তাহ হয় কিন্তু আপনি ধৈর্য দিয়ে চেষ্টা করলে তন্ত্রমতে অনেক কাজ থাকে আপনি তার থেকে রেজাল্ট পাবেন যখন ভালো থাকবেন যোগাযোগ করতে হলে আপনি দেশের যে কোনো অবসর যোগাযোগ করতে পারেন তার যে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স নমস্কার ভালো থাকবেন